নবী আমার ওই সময় জানিয়েছিলেন, ও বাবা ওমর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, ওর পেশাব ফেরাতে রুকাওয়াট বানিও না বাবা, ওকে এমন করে মানা করে দিও না, ওর পেশাব ফিরতে ফিরতে যদি আটকে যায়, বন্ধ যদি করে দাও, রোগ সৃষ্টি হতে পারে। ও বাবা সাহাবীরা, ওকে প্রসাব করতে দাও, মন ভরে করে নিক, অসুবিধা নাই। আল্লাহ নবী সাহাবীরা দাঁড়িয়ে রয়েছেন, আল্লাহ নবী দাঁড়িয়ে রয়েছেন। ওই ইহুদিটা প্রসাব করার পরে ও মনে মনে চিন্তা করে, আহারে আল্লাহ নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কেন কিছু আমাকে বলে নাই? ওদের তো সেজদা করার জায়গা, ওদের তো পাক পবিত্র জায়গা, আমি ইহুদি এসে আমি প্রসাব করে দিলাম, তবু এরা আমাকে কিছু বলে নাই, তবু আমাকে কেন কিছু বলে নাই? ওই সময় ইহুদি নিজে আল্লাহ নবীর কাছে পৌঁছে গেলেন, ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কি ভিতরে রাগ নাই? তোমার কি ভিতরে ক্ষোভ নাই? আমি ইহুদি এসে তোমাদের মসজিদে প্রসাব করে দিলাম, যে জায়গায় তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইতায়াত করো, আল্লাহর সেজদা তোমরা যে জায়গায় করো, তোমাদের কি রাগ ওঠে নাই? ওই সময় আল্লাহ নবী বলেছিলেন, ইহুদি রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, তোমার ভিতরে যদি ওই বুঝ শক্তিটা থাকতো, তোমার ভিতরে যদি ওই জ্ঞানটা থাকতো, তোমার ভিতরে যদি ওই সম্মান প্রদর্শনটা থাকতো, তাহলে তুমি আল্লাহর ঘরে মসজিদে প্রসাব করতে পারতে না। ও ইহুদি, যাও যাও যাও, আমি রাসূলুল্লাহ তোমাকে রোকাওয়াট করব নাই, আমি তোমাকে বকা ধকা করব নাই। আল্লাহ নবী সাহাবীদেরকে হুকুম দিলে, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আদেশ দিয়ে দিলাম, বাবা যাও যাও, তোমরা লোটায় পানি নিয়ে এসো, তোমরা বালতিতে করে পানি নিয়ে এসো। আল্লাহ নবী পানি আনতে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদ থেকে পোশাকটা পানি মেরে ধুয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদি দেখে আর থাকতে না পেরে আল্লাহ নবীর কদমে লুটিয়ে পড়লেন। ফিদাকা উম্মি ওয়া আবি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনার চরিত্রটা আমি দেখে নিলাম, আপনার ব্যবহারটা আমি দেখে নিলাম। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইমানের কলেমা পড়িয়ে আমি ইহুদি, আমাকে মুসলমান বানিয়ে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আদর্শ দেখে, আল্লাহ নবীর ব্যবহার দেখে, আর আমরা মোড়ের মাথায়, চায়ের দোকানে, হাটে বাজারে যে ব্যবহারগুলো দেখাই বাবা, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে হাতের দ্বারাই মুখের দ্বারাই ব্যবহার আচরণের দ্বারাই যেন কেউ কষ্ট না পায়। একটু জোরে হবে না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক। যে বাবা যে আমার ভাইয়েরা, আল্লাহ নবীর ভাই এমন একটি আদর্শ ছিল, কিন্তু আমরা সেগুলো মান্যতা দিতে পারি নাই। হযরতে সাদ সালামি এই কথাটা এমন করে বললেন, আল্লাহ নবী এই ফায়সালাটা নিয়েছেন, আপনি কি বলতে চাইছেন একটু বলুন, আপনি কি বলতে চাইছেন একটু বলুন। ও বলল আমি মানব না, চলে যাও। উনি চলে যাবে। হুজুর আমার রোনাজারি করতে আরম্ভ করলেন, হুজুর আমার কান্নাকাটি আরম্ভ করে দিলেন। আল্লাহ নবীর ফয়সালা, আল্লাহ নবীর হুকুম এই এমন করে অমান্য করে দিল। আমি নবীর কাছে গিয়ে যদি বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার এমন করে হুকুমটা অমান্য করে দিয়েছে, আমি সাদ সালামি আমার সঙ্গে বিবাহ দেবে নাই, আল্লাহর নবী দুঃখ পাবে, আল্লাহ নবী মনে কষ্ট পাবে, আমি আল্লাহ নবীকে বলবো নি, আল্লাহ নবীকে আমি জানাবো নি। ওই সাহাবীটা হযরতে সাদু সালামি রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আল্লাহ নবী সাহাবী চলতে আরম্ভ করলেন। ওই যে মেয়েটার সঙ্গে আল্লাহর নবী বিবাহ মোতায়েন করেছিলেন, ওই মেয়েটা ঘরের ভিতর থেকে বেরিয়ে গেলেন। আব্বা জান আপনি বলুন, কে বা আমাদের বাড়ির সম্মুখে এসেছিলেন, কে বা আমাদের বাড়িতে কি কথা বলছিলেন? আব্বা জান ওই সময় মেয়েটাকে জানাই, ও মা মেয়ে, আমি তোমার আব্বা জান জানিয়ে দিলাম, আল্লাহ নবী নাকি ফয়সালা টেনেছে, আল্লাহ নবী নাকি মোতায়েন করে দিয়েছে। ওই কালো সাহাবা হযরতে সাদ সালামির সঙ্গে বিবাহ করতে তোমার বিবাহটা ঠিক করে দিয়েছে। ওই মেয়েটা যার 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 করে কান্নাকাটি করে, আব্বা জান, আব্বা জান, আপনি কি করলেন গো আব্বা? আপনি আল্লাহ নবীর হুকুমটা অমান্য করে দিলেন, আল্লাহর নবীর আদেশ অমান্য করে দিলেন। আপনি আব্বা যদি অমান্য করেন, আমি কন্যা মামে, আমি আল্লাহ রসুলের হুকুমটা আমি বারহাক আমি মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ও ভাই বাবাজিরা, ওগো আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী সাহাবাকে ওই মেয়েটা ওই সময় জানিয়েছিলেন, আব্বা জান আপনি এখনই চলে যান, আল্লাহ নবী সাহাবীকে ডেকে আনেন, আল্লাহ নবী সাহাবীকে ফিরে আনেন। আল্লাহ নবী সাহাবা দৌড়াতে আরম্ভ করলেন, ও ভাই সাদ সালামি, আপনি যাবেন নাই, যাবেন নাই, আপনি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আল্লাহ নবী সাহাবী দাঁড়িয়ে গেলেন। কি হয়েছে ভাই? আপনি তো অমান্য করে দিলেন আল্লাহ নবীর হুকুম, আপনি অমান্য করে দিলেন। ওই সময় জানিয়েছিলেন আব্দুল্লাহ, ও সাদ সালামি, আল্লাহর নবীর হুকুম আদেশটা আমি আমার মেয়ের জন্য মেনে নিলাম। জোরে বলুন। ইমান, ইমান, ইমানের জোর, আমি এটাই বোঝাচ্ছি একটু আপনাদেরকে। ইমানে যদি জোর থাকে বাবাজি, আমার ঘরে সুদ ঢুকতে পারবে? কথা বলে না। ইমানে যদি জোর থাকে, আমার ঘরে বাবাজি গুস্তাকে রসুল ঢুকতে পারবে? আমার ইমানে যদি জোর থাকে, কোনো হারাম জিনিস আমার বাড়িতে ঢুকতে পারবে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? আর যদি ভাই আমরা চালাকি করতে যাই, চালাকি, এই চালাকি বোঝেন বাবা? হ্যাঁ, চালাকি। একজন এমন করে আপনার নিজেকে বিরাট চালাক ভাবে, কিভাবে কথা বলে না, একটু বলেন। নিজেকে প্রচুর চালাক ভাবে, খুব আপনার কিপটে কিপটামো করে চলে। হার কিপটে বোঝেন? হার কিপটে মানে চিপোসের চিপোস। ও এমন করে আপনার একটা বিয়ে করেছে, কি করেছে? বিবাহ করেছে, বিবাহ। একা একা বাপের একটা মেয়েকে বিবাহ করে নিয়ে এসে ঘরে নিয়ে এসে সংসার করতেছে। বিবি জানতে চাইছে, ওগো আমার স্বামী রান্না করব কি? তো তখন ওই হারকিপটেটা বলতেছে, ডাল আর আলু ছানা, এটাই হলো আমার বাড়ির রুটিন, এটাই হলো নিয়ম বলি। প্রত্যেক দিন অত জিজ্ঞাসা করার দরকার নেই, আমি ডাল রান্না আর আলু ছানা, আলু ভর্তা ছাড়া আমি কিছু খাই।
কথা বলে না, খাই না। বাবাজি এইরকম করতে করতে কয়েক মাস কেটে গেছে। মেয়েটা একে বাপের বিটি, বাপের বাড়ি গেছে। মা ডেকে বলছে, মা রে, জামাই কি তোমাকে খেতে দেয় না? শুকিয়ে একেবারে হাড়গুলো দেখা যাচ্ছে। তো মেয়ে তখন দুঃখে ভরে কণ্ঠা নিয়ে বলছে, এমন একটা জামাই ধরে দিয়েছো, ও ডাল আর আলু ছানা ছাড়া কিচ্ছু খায় না, ওই দিয়ে ভাত আর রুসে। ভাইরা চারটে ভাই, কয়টা? চারটে। এই চারটে ভাই বলছে, তাই নাকি বুবু? বলছে হ্যাঁ। ঠিক আছে, অসুবিধে নেই, এর একটা ওষুধ আছে। কি ওষুধ? একটা পারফিউম দিয়েছে আপনার অজ্ঞান হওয়ার। কি হওয়ার? আমাদের দুলাভাই বোনাই, দুলাভাই বোনাই যখন রাতের অন্ধকারে ঘুমিয়ে যাবে, এই পারফিউমটা ওর নাকে দিয়ে দেবে, অজ্ঞান হয়ে যাবে। বাকি দায়িত্ব আমরা চার ভাই নিয়ে নেবো, অসুবিধে নেই, খালি আপনার দায়িত্বকে অজ্ঞান করে দেওয়া। বোন আপনার বাড়ি যাওয়ার সময় পারফিউম নিয়ে চলে গেছে, হ্যাঁ, বোনাই ঘুমাচ্ছে আর আপনার ওই অজ্ঞান হওয়াটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, জিনিস কাজে লেগে গেছে। এরা রাতের অন্ধকারে এসে চারজন চার কাঁধে নিয়ে গিয়ে বাঁশতলায় নিয়ে গিয়ে ভালো করে বাঁশ গাছের সঙ্গে বেঁধেছে, ভালো করে বেঁধেছে, বেঁধে আপনার পানি দিয়ে ওর অজ্ঞানটা ছাড়িয়েছে, জ্ঞানে নিয়ে এসেছে। বলছে আমি কোথায়, আমি কোথায়? বলছে, তুমি আর দুনিয়ায় বেঁচে নাই, তুমি এখন কবরে। ও তখন এদিক ওদিক দেখছে, খালি অন্ধকার, পাখিরা কিচির মিচির করতেছে, আর আঁশতলা বাঁশতলায় তো কবর হয়। কথা বলে না যে কেউ কি আপনাকে ভাই ভালো জায়গা, আপনি এমন করে রোডের সাইডে সারা জিন্দেগি আপনি ইনকাম করে করে রোড সাইড আপনি জায়গা কিনলেন, ওই জায়গায় কি আপনার ব্যাটারা আপনাকে কবর দেবে? এই দেবে? আহ, কাদের জন্য কি করছেন গো বাবা, যে কাদের জন্য করছেন বাবাজি? তেমন করে আপনারও চিন্তা করলে হতেও পারে, আমি চলে আসতেও পারে। হুজুরদের মুখে শুনেছিলাম যে কিছু কিছু মানুষের জান কবজ হবে, ওরা বুঝতেও পারবে না, যারা মমিন মমিনাত হবে। ও এমন করে মেনে নিয়েছে। তা বলছে তাহলে আপনারা কারা? বললাম আমরা ফারিস্তা, প্রশ্ন করতে এসেছি। এটাও জলসায় শুনেছে, জলসায় শুনেছে। তো ভাই প্রশ্ন কি হবে? বলছে সব প্রশ্ন রেখে দে, আগে বল আল্লাহর নিয়ামত থেকে, আল্লাহর নিয়ামত থেকে দুনিয়ায় তুই কি কি খাওয়া দাওয়া করতিস? অতক্ষণ চিন্তায় পড়েছে, মিথ্যে কথা তো বলা যাবে না কবরে। ও বলছে আমি খালি ওই ডাল রান্নার আলোচনা খেতাম। যেই বলেছে বাঁশের এক বাড়ি, এই তুই গোশ মাছ ডিম এই শাকসবজি দেখতে পাসনি, আল্লাহ হালাল করে দিয়েছে, আবার বাড়ি চাপিয়েছে, মেরে মেরে, আমি ছোট করে বলছি, মেরে মেরে অজ্ঞান করে দিয়েছে, আবার বিছানায় শুইয়ে দিয়েছে। সকাল হয়ে গেছে, বিবি জিজ্ঞাসা করছে, ওগো আলু ফুরিয়ে গেছে, আলু ফুরিয়ে গেছে, নিয়ে এসে দাও। বলছে খবরদার, আলু ভর্তা ডালের কথা বলবি না, স্বপ্নে স্বপ্নে ফেরেশতারা কি মাছ দিয়েছে, হ্যাঁ কোথায় গোশ মাছ আসে নিয়ে আয়।
কথা বুঝছেন না বুঝেন নাই? সাইজ করা যায়। যদি ভাই আপনি কিতাব যদি খোলেন, আল্লাহ নবীর দ্বিতীয় নম্বর খলিফা, মুসলিম জাহানের দ্বিতীয় নম্বর খলিফা হযরত ওমর ফারুক আজমের যুগ যদি আপনি খোলেন, আহ কি শাসন ছিল, কি মহাব্বত ভালোবাসা দিয়ে দেশ আপনার পরিচালিত করত। কিন্তু আমাদের ভিতরে আপনার কে বড় কে ছোট কে অমক কে তমক দেখার সময় আছে? নিজে হাম্মারাঙ্গা কথা বলে না ভাই বাবা।
আমাদের মা বোনরা যেনারা পিছিয়ে বসে আছেন ওনাদের বসতে অসুবিধা হচ্ছে, যেনারা সামনে বসে আছেন অনেকটা জায়গা খালি পড়ে আছে শীতের সময়, তার জন্যে মা বোনদের কাছে আমি একটু আবেদন রাখছি, একটু সামনে একটু এগিয়ে আসলে খুব ভালো হতো। পিছনে ওনাদের বসতে অসুবিধা হচ্ছে, যেনারা পিছনে আছেন যদি অসুবিধা হয় আপনারা আগে চলে আসুন, এদিকে সাইডে অনেক জায়গা আছে, তাছাড়া মাঝেও জায়গা আছে, আপনারা চলে আসুন।
সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি, শাহে মদিনা, মদিনাতে যাইতে নবী হলেন রাওয়ানা। জোরে বলো না। জানের সাথে আবু বাকার, নবীর সাথে যাব বলে হইলেন তৈয়ার। জানের সাথে আবু বাকার, নবীর সাথে যাব বলে হইলেন তৈয়ার। রাতারাতি গেলেন নবী, রাতারাতি গেলেন নবী সোনার মদিনা, মদিনাতে যাইতে নবী হলেন রাওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মাদ,
হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ,
হরদম জবান সে নিকালো।
সে নিকালো শফিআনা মুহাম্মদ।
ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলায়। বাবাজি আপনাকে আমি বলতে চাইছিলাম, দেশ এমন করে চলবে যদি নেতা ভালো হয়, এমন করে বাবাজি আমরা যদি সচেতন হই, আমাদের হারামগুলো যদি দূরে করে দিই, আমরা যদি ফুটানিগুলো দূরে করে দিই, আমরা স্বচ্ছ সফলতা আদায় করতে পারবো। ও ভাই বাবাজিরা, আল্লাহর একজন ওলি বান্দা ছিলেন হুজুর আমার, এত এমন করে বড় দরজার ওলি হুজুর আমার, এমন করে বাবাজি বাদশাহ রাজা ছিলেন হুজুর। সর্বসময় এমন করে ছিঁড়া জামা ছিঁড়া জামা ছিঁড়া জামা পরিধান করে বেরিয়ে বেড়াতেন। হুজুর আমার একদিন ছেঁড়া জামা পরে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, একজন পুটুলি মাথায় নিয়ে একজন ফকির ভিক্ষুক এমন করে দাঁড়িয়ে গেলেন। হুজুর আমার সালাম দিয়ে জানিয়ে দিলেন, ও ফকির সাহেব, আপনি এত ভারী পুটুলি নিয়ে কোথায় যাবেন? আল্লাহর ওলি বাদশাহ ওই ফকির সাহেব সেটা জানতে পারে নাই, ওই ফকির সাহেব সেটা জানতে পারে নাই। হুজুরের লেবাস দেখে, চেহারা দেখে হুজুরকে চিনতে পারে নাই ইনি হলেন আমাদের বাদশাহ। কেন গো বাবা, কি হয়েছে? ওই সময় আল্লাহর ওলি বাদশাহ ওই সময় জানিয়েছিলেন, আপনি যদি এমন করে অনুমতি দেন, আপনি যদি হুকুম আমাকে দেন, আপনার মাথার গাঁঠুলিটা আপনি যে গ্রামে যাবেন এখান থেকে 12-13 মাইল দূরে, আপনি বয়স্ক মানুষ, আপনার কষ্ট হয়ে যাবে, আপনার এমন করে ভারী হয়ে যাবে, আমি আপনাকে মাথায় করে নিয়ে ওই জায়গা পর্যন্ত পৌঁছে দেব। হুজুর আমার গুটি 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 পায়ে ওই 13 মাইল রাস্তা হেঁটে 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 আসলেন। হুজুর আমাকে বললেন, ওই ফকির সাহেব বললেন, বাবা পুটলিটা দিয়ে দাও বাবা, এই গ্রামে আমি ভিক্ষা করে নেব। ওই সময় হুজুর জিজ্ঞাসা করলেন, ও বাবা ফকির সাহেব, আপনার এলাকার বাদশাহ, আপনি কি তাকে চেনেন? আপনি কি তাকে জানেন? ওই ফকির সাহেব ওই সময় বললেন, আমি ফকির, আমি ভিক্ষা করে করে খাই, আমি বাদশাহ দরবারে গেলে আমাকে কি রেহাই দেবে?
ভালো জায়গায় কারা যাবে? কথা বলে না। যারা টাকা পয়সাওয়ালা, মাথায় তেল রয়েছে, তারাই তো সমাজে ওটা বসা করে। যে বাবাজি, আমি বলছি ভালো করে বুঝে নেন বিষয়টা, আমি মেন কথা বলবো, বলার কারণটা কি? আল্লাহর ওলি বলছেন, এই ফকির সাহেব আপনি যাবেন, আপনি যাবেন, কে আপনাকে মারে কে অপমান করে আমি দেখব, আমি ওই দরবারে থাকবো। ও কিন্তু বুঝতে পারে নাই যে ইনি হলেন আমাদের বাদশাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কত আপনার ছুপিয়ে থাকে, লুকিয়ে থাকে। ও গোটা গ্রামটা ঘুরে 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 সন্ধ্যাবেলায় ঠিক হাজির হয়ে গেছে। দেখে হ্যাঁ ওই ব্যক্তিটা রয়েছে, আল্লাহর ওলি দাঁড়িয়ে রয়েছে, মাথায় পাগড়ি রয়েছে। এ ফকির সাহেব দাঁড়িয়ে যান। ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর ওলি রহমাতুল্লাহ আলাই, আল্লাহর ওলি এমন করে ভাই বাবাজি, এমন করে ফকির সাহেবকে আটকিয়ে দিলেন, ফকির সাহেবকে মানা করে দিলেন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। কেন গো বাবা, আপনি তো আমাকে আসতে বলেছিলেন। ও ফকির সাহেব, আপনি একটুখানি অপেক্ষা করেন, আপনি একটুখানি দাঁড়িয়ে যান। হুজুর আমার আল্লাহর ওলি মাথার পাগড়িটা খুলে দিলেন, মাথার পাগড়িটা বিছিয়ে দিলেন আর বললেন, এ ফকির সাহেব, আপনি আমার মাথার পাগড়ির ওপর দিয়ে হেঁটে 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 আপনি রাজ দরবারে পৌঁছে যাবেন। ফকির সাহেব ভয়ে থরথর থরথর করে কাঁপে, না না, আমি গরিব মানুষ, অসহায়, আমি আপনার পাগড়ির উপরে পা দেবো, এটা কোনো মতি হতে পারে নাই। ওই সময় আল্লাহর ওলি ওই সময় বলেছিলেন, ও ফকির সাহেব, আপনি আমাকে চিনতে পেরেছেন। ওই সময় ফকির বলে, হ্যাঁ হুজুর, আমি বেয়াদবি করে ফেলেছি আপনার মাথায় গাঁঠুলি দিয়ে, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফি করে দেন। ও বাবা ফকির, না না না, আপনাকে ক্ষমা চাইতে হবে না, আপনাকে মাফি চাইতে হবে নাই, আপনি একটুখানি দোয়া করেন, আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে মাহশারের ময়দানে আমি যেন আমি আল্লাহ আমাকে আল্লাহ বড় লোক না করে, ধনী ব্যক্তি না করে, আল্লাহ যেন কিয়ামতে না তোলে, আমি আল্লাহ আমাকে যেন গরিব ফকির করে আমাকে কিয়ামতে তোলে।
জোরে বলুন সুবহানাল্লাহ। ফকির সাহেব অবাক হয়ে বাদশাহ দিকে লক্ষ্য করে তাকালেন, ওগো আমাদের জাহাপানা, আপনি একটুখানি জানিয়ে দেন, আপনি গরিব হয়ে কেন উঠতে চাইছেন, আপনি ফকির হয়ে কেন ওই কিয়ামতের ময়দানে উঠতে চাইছেন? ওই সময় জানিয়ে দিলেন, দয়ার নবী, মায়ার নবী, রাহাতুল আশিকিন, রাহাতুল মুসলিমিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, যারা বড় লোক ধনী হবে তাদের থেকে 500 বছর আগে গরিব মিসকিন ফকিররা আল্লাহ পাকের দয়ার জান্নাত নসিব হয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? কিন্তু আমরা স্ট্যান্ডার্ড, কথা বুঝছেন না বোঝেন নাই যে আমরা মানুষকে তানাগুলো মারি, মানুষকে বড় ছোট কথাগুলো বলি। বাবাজি ফিরে আসেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রসুল বললেন, হাত মুখ দ্বারাই, ব্যবহার আচরণের দ্বারাই যদি কেউ কষ্ট পেয়ে যায় আর মুসলমান থাকবে। আল্লাহ যেন ভাই আমাদেরকে নবীর আশেক হিসাবে, গোলাম হিসাবে আল্লাহ যেন আমাদেরকে কিয়ামতে ওঠার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি নবী পাকের আশেক না হতে পারি, দিওয়ানা দিওয়ানি যদি না হতে পারি, গোলাম যদি না হতে পারি, ভাই ধরা কিন্তু খেতেই হবে। সাফাতের কান্ডার কে গো? কে? আমার আপনার নবী, আমার আপনার নবী। বাবাজি অনেক সময় বিতর্কিত আলোচনা হয়, আমি ওদিকে যাব না, কিন্তু এতটুকু আপনাকে আমি বোঝাবো। ধরে নেন বাবা, আপনাকে আমি আমার মাথার টুপিটা আপনাকে দান করে দিলাম, দিয়ে দিলাম, আপনাকে হাদিয়া করে দিলাম, এই টুপিটা আপনাকে দিয়ে দিয়েছি। এখন টুপিটার মালিক কে? কথা বলে না, যাকে দিব সেই মালিক। বাবাজি আল্লাহ পাক আমার নবী পাককে জান্নাত দিয়ে দিয়েছেন, জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমি বিতর্কিত যাব না বাবা, আমি আপনাকে খালি বোঝাচ্ছি বিষয়টা। কিন্তু অনেকে অনেক সময় বলে, আল্লাহ জান্নাত, নবী আবার মালিক হয় নাকি? বাবাজি বুঝবেন বিষয়গুলো। ওরা অনেক সময় ধোকা দেয়। কি ধোকা দেয়? যে 40 বছরে নবী নবুয়াত পেয়েছে, নবী হয়েছে 40 বছরে। এটা জোরে বলবেন না নাউজুবিল্লাহ, জোরে বলবেন না বাবাজি। আমি ফতুয়াবাজিও করছি না, হুজুর রয়েছেন ভাই মুনাসিরে আহলে সুন্নাত, জিনার নাম বাতিলরা শুনলে, ওয়াহাবিরা শুনলে, দেওবন্দিরা শুনলে এমন করে ভাই আর কাছে ভিড়ে না, কাছে ভিড়ে না। হুজুর আসবেন, দেখবেন মাশাআল্লাহ চেহারা, কথা বুঝছেন বাবা? উনি বলবেন তো ভাই ওরা যুক্তি দেয় 40 বছরে নবী নবী হয়েছেন। ভাই আমি আপনাকে বলছি ভাই, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান বলছেন নবী যেদিনকে আপনার দুনিয়ায় আবির্ভাব করেছিলেন, দুনিয়ায় আবির্ভাব করেছিলেন, সেই দিনকে আমার নবী ইয়া হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন। জোরে বলুন। আচ্ছা বলেন, যদি কেউ ডাক্তার না হয় আমাকে পেশেন্ট বলতে পারবে? আমার যদি শিক্ষক না হয় আমাকে ছাত্র বলতে পারবে? কথা বলে না, পারবে গো? নবী যদি নবী না হয়ে আসতেন, নবী না হয়ে আসতেন, তাহলে নবী কেন উম্মতি বলে ডাকলেন? একটু জোরে বলবেন না? কথা ভালো করে বুঝবে, কিন্তু আমাদেরকে ভুল বুঝিয়ে দিচ্ছে। আহ।